আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই আলোচনা সমালোচনা সভায় বা এই পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সমালোচনা কার করব? আমাদের সমালোচনা মানুষ করে, প্রায় মানুষ যারা ইমাম, আলিম, ওলামা যারা আছে, আমাদের সমালোচনা মানুষরা করে, হাটে বাজারে দোকানে বসে সবাই তো আমাদের সমালোচনা করে। পর্বটি শুরু করা শুরু করার আগে অন্তত যাচাই করা উচিত যে আপনারা কি আমার কথা শুনছেন। যদি শুনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিও কোয়ালিটি একটু সমস্যা হতে পারে, কারণ আমি যেখানে আছি ওখানে ভালো ইন্টারনেট পাওয়া যায় না, এজন্য হতে পারে এমন সমস্যা। তো মানুষ আমাদের সমালোচনা করে হাটে বাজারে কোথাও, এর জন্য অনেক সময় আমরা নিজেরাই দায়ী হই। আমরা মানুষকে সমালোচনার পথ দেখিয়ে দিই, অনেক কাজ আমাদের মধ্য থেকে হয়ে যায় মানুষ সমালোচনা করে। আবার মানুষের তো কোনো, যারা বেকার মানুষ যারা আছে, কোনো কাজ কাম নেই, ওরা তো সমালোচনা করবে। দেখবেন অনেক মানুষ চার দোকানে বসে চা খেতে খেতে ইমাম সাহেবের অনেক বদনাম সে মানুষকে বলবে। এইসব আসলে গীবত হয়ে যায়। আর গীবত এর মহাপাপ, গীবত করার যে পাপ, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর বড় পাপ হয় গীবত যারা করে। ওরা আসলে তারা বুঝতে পারে না যে হদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের এক মজমায় বসে জিজ্ঞাসা করছিলেন যে আতাদরুনা মাল গীবা, তিনি জিজ্ঞাসা করেছিলেন তোমরা কি জানো যে গীবত বলতে কি, গীবত সম্পর্কে তোমরা কি কোনো জ্ঞান রাখো, তোমরা কি জানো? তারা বলল যে কালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুল সবচেয়ে বেশি ভালো জানেন। তখন নবীজি বললেন যে এমন একজন মানুষের কথা বলা যে সেখানে উপস্থিত না, তার কোনো কথা বা তার কোনো সমালোচনা করা সেটা গীবত হয়ে যায়। আর এই কথার মাঝে আবার যে বুঝতে হবে যে এই কথা যদি যে সমালোচনা করা হচ্ছে সেই কথা যদি বা ওই খাসলত তার মাঝে থাকে তাহলে অবশ্য এটা গীবত হবে। আবার এই গীবত করারও গুনাহ হবে, গীবত করার কারণে গুনার ভাগী হবেন। আর যদি এরপরে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা যে কথাগুলো বা যে সমালোচনা করছি ওই আদত বা ওই অভ্যাস যদি ওই মানুষটার মধ্যে না থাকে যেগুলো আমরা সমালোচনা করছি তাহলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন যে সেটা গীবত থেকে পরিবর্তন হয়ে সেটা তুহমতে চলে যাবে। একজন মানুষের উপর মিথ্যা আরোপ লাগানো সেই পাপের সেই পাপ হবে যে মানুষের উপর মিথ্যা আরোপ লাগালে যে পাপ হবে। সাধারণত আমরা গীবতের অর্থ জানি না, বা গীবত কাহাকে বলে, পরনিন্দা, সেইসব আমরা জানি না, না বুঝে আমরা অনেক সময় করে ফেলি। দোকানে হাটে বাজারে বসে ইমাম সাহেবদের যে আমরা গীবত করি, এইটা ঠিক নাই। এই এই কাজ থেকে অন্তত আমাদেরকে হ্যাঁ বিরত থাকতে হবে। আবার ইমাম সাহেবের অর্থ অনেক বুঝে না মানুষেরা। ইমাম সাহেবকে বা ইমাম সাহেবের অর্থ কি, ইমাম এর অর্থ কি, ইমামের মর্যাদা কতটুকু, সেটা অনেক মানুষ জানে না। না জেনে ইমাম সাহেবের সাথে অনেক আচরণ করে মানুষ, সেটা বলার মতো নয়। সাধারণত যদি আপনার ইমাম সাহেবের উপর যদি আস্থা থাকে না যে ওই ইমাম সাহেবের পিছনে নমাজ পড়ছি আমি, আর হয়তো ওই ইমাম সাহেব এমন একটি কাজ করে ফেলবেন যেটা শরীয়ত সম্মত নয়, এইসব যদি আপনার সন্দেহ থাকে তাহলে ওই ইমাম সাহেবের পেছনে আপনার নামাজ হবে না। মানুষ এটা বুঝে না। আবারও বলছি যে অনেক সময় আমাদের কারণে, আমাদের চলাফেরার কারণে অনেক মানুষরা আমাদের উপর থেকে আস্থা উঠিয়ে নেয়। কারণ তারা দেখে একটা মসজিদে যখন থেকে মসজিদ বানানো হয়েছে তখন থেকে আজ পর্যন্ত অনেকজন ইমাম সাহেব পরিবর্তন করা হয়। কোনো কোনো মসজিদে অনেক লম্বা যারা টার্ম যারা ইয়ে করে ইমাম সাহেব যারা থাকে অনেক ভালো, যারা রাখে অনেক ভালো।
কিন্তু আমরা কি করি, ইমাম সাহেবরা অনেক সময় অনেক কাজ করে ফেলে, তাদের কাছ থেকে শয়তানের ধোকায় পড়ে মানুষরা অনেক কাজ করে ফেলে। যেমন বাংলাদেশে আপনারা অনেক নিউজে দেখেছেন যে বলাৎকার সম্পর্কে অনেক আলেম ওলামারা জেলের মধ্যে তারা আছে বর্তমান অবস্থায়, তাদেরকে শয়তানের ধোকায় পড়ে অনেক কাজ করে ফেলে। আবার এইসব কথা আবার মানুষেরা মেনে নিতে পারে না। কিছু কিছু মানুষ তাদেরকে আবার বোঝানো হয় যে এইসব কাজ তিনি করেননি, এইটা তার উপর মিথ্যা আরোপ লাগানো হয়েছে। তবে আমি অন্তত এই বিষয়ে বলতে পারি যে এই যে মাদ্রাসায় যে বলাৎকার হয় এইটা কিন্তু সঠিক হয়। আমি নিজে বলছি এইসব হয়, অনেক সময় শয়তানের ধোকায় পড়ে হোক অথবা তার যদি আদত খাসলত খারাপ থাকে তাহলে সে নিশ্চয়ই এইসব করতে পারে। এইটা যে অস্বীকার করার কোনো কিছু নয়, এইসব হয়। অনেক সময় আমি নিজে কয়েক কয়েকবার প্রতিবাদ করেছি মাদ্রাসায় পড়ার সময়, উস্তাদ এবং ছাত্রদের মধ্যে যে খারাপ সম্পর্ক হয়ে যায় সেই জন্য আমি অনেক সময় প্রতিবাদ করেছি। আমার সহপাঠী যারা আছে, একবার একটি মাদ্রাসা থেকে আমরা প্রতিবাদ করার কারণে আমাদের উপর তারা অত্যাচার চালিয়েছিল বা আমাদের কথাও তারা শুনেনি, আমাদের উপর তারা রাগান্বিত হয়ে আমাদেরকে পাল্টা তারা আমাদেরকে শাসাচ্ছিল। সেজন্য আমরা মাদ্রাসা ছেড়ে অন্য মাদ্রাসায় যেতে হয়েছে আমাদের সবাইকে। তারা যদি নিশ্চয় শুনে থাকেন তাহলে তারা তাদের মনে পড়বে এই কথা। এরকম হয়, অনেক ঘটনা হয়, এটা অস্বীকার করা কোনো কথা নয়। এর কারণে অনেক সময় আমাদের উপর থেকে মানুষের আস্থা চলে যায়, মানুষরা আমাদের উপর বিশ্বাস করতে পারে না। কিন্তু তারপরও বলছি যে একজন একটি খারাপ কাজ করলে যে আপনি অন্যদের উপর অন্যজনের উপর যে আপনি এরকম সন্দেহের নজরে তাকাবেন সেটা কিন্তু ঠিক নয়। একজন খারাপ কাজ করতে পারে, মানুষ পৃথিবীর মধ্যে প্রায় আটশো কোটি মানুষ আছে, এর মধ্যে মানুষ ভালো মানুষ, খারাপ খারাপ মানুষ আছে। আমি এইসব এসব কথা কেউ অস্বীকার করতে পারবে না, মানুষ খারাপ ভালো সব দিকেই আছে। তো এর জন্য যে আপনি একজনের উপর ইক্তেদা করে নামাজ পড়ছেন, ইক্তেদা করা অর্থাৎ একজনের পিছনে নামাজ পড়ছি আমরা ইমাম সাহেবের পিছনে, আর ওই ইমাম সাহেবের উপর যদি আপনার আস্থা থাকে না বা সন্দেহ থাকে ওই ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন ওই নামাজটা হবে কি না হবে, বা ওই ইমাম সাহেবের আদত সম্পর্কে আমার জানা নেই, ওই ইমাম সাহেবের পিছনে আপনার নামাজ হবে না।
যদি পারেন যাচাই করেন, যাচাই করে তাহাকে আপনি ইমাম হিসেবে মেনে নেবেন, অথবা এই ইমাম সাহেবের পেছনে আপনারা নামাজ পড়বেন না, বা এই ইমাম সাহেব যে যার উপর আপনার আস্থা নেই ওই ইমাম সাহেবকে রাখবেন না, অথবা তার উপর পূর্ণ আস্থা থাকতে হবে আপনার। যদি তার মাধ্যমে কোনো খারাপ আচরণ দেখা দেয়, সেটা শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে হয়ে যেতে পারে অনেক সময়, তাহলে তখন তৎক্ষণাৎ আপনারা কোনো একটি ব্যবস্থা নিতে পারেন। তার আগে কারোর উপর সন্দেহ করা ঠিক নয়। আমার একজন উস্তাদ, তিনি এখনো জীবিত আছেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, তিনি বলেছেন যে মানুষের উপর সন্দেহ করা একদম ঠিক না। যে কারণে বা যে কাজের জন্য আপনি তার উপর সন্দেহ করছেন, ওই সন্দেহ করার কারণে একসময় সে কাজটা করে ফেলতে পারে, তিনি সেরকম বলেছেন। আবার সন্দেহ যে কোনো ক্ষেত্রেই সন্দেহ রাখা ঠিক নয়। সন্দেহ রাখা, উর্দু ভাষায় একটা কথা বলে যে শক এক এসি চিজ হে जो इंसान के सुकून को ख़त्म कर देती है। সন্দেহ রাখা বা সন্দেহ পালন করা সেটা ভালো না। সন্দেহ এমন এক বস্তু যেটা মানুষের শান্তি দূর করে ফেলে, তার ভিতরে শান্তি থাকে না। সন্দেহ করা ঠিক নয়। আবারও অনেক আলিম উলামা বা অনেক ভালো ভালো যারা ইমাম সাহেবগণ আছেন, যারা আল্লাহর কাছে প্রিয়, তাদের উপর মিথ্যা আরোপ লাগানো হয় বা তাদেরকে খারাপ নজরে দেখা হয়, ওই সব খারাপ কাজ করা লোকদের কারণে, সেই সব আবার ঠিক নয়। মানুষ এই জন্য তারা সমালোচনা করতে থাকে, সমালোচনা করা ঠিক নয়। যদি সামনে কোনো একটি কাজ হয়ে যায়, সাদির হয়ে যায় এমন কোনো কাজ যেটা শরীয়ত সম্মত নয়, তারও বিচার আছে বা তার জন্য আপনারা অন্য কোনো ভালো আলেমদের উপর খারাপ নজরে তাকাবেন না। এইটাই আসল বক্তব্য হচ্ছে এটাই। এখানে আমাকে দেখা যাচ্ছে না বলে কেউ একজন কমেন্ট করেছেন। হ্যাঁ, ইন্টারনেটের সমস্যা অনেক থাকতে পারে, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। ভয়েস ঠিক আছে কিনা সেটা বলবেন, কথা শোনা যাচ্ছে কিনা সেটা বলবেন। আবার টাকার অনেক প্রয়োজন দেখা দেয় মানুষের মাঝে। টাকা নিয়ে একটি শিল্পী শিল্পী গোষ্ঠী, যে কলরব শিল্পী গোষ্ঠী, তারা গান বানিয়েছে, ইসলামিক গান, সেটা আপনারা শুনে দিবেন। টাকা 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 টাকার এই আজব টাকা, টাকা ছাড়া পকেট বড় লাগে, লাগে বড় ফাঁকা, এরকম মনে হয় একটা ইসলামিক সঙ্গীত আছে, সেটা শুনে নেবেন। টাকার প্রয়োজন অনেক বেশি। টাকা না থাকলে মানুষ পাগলের মতো থাকে, মানুষের আচরণ ঠিক থাকে না। টাকা, আমি পার্সোনালি বলতে চাই যে টাকা কামাবেন ঠিক আছে, হালাল হালাল পদ্ধতিতে আপনারা টাকা উপার্জন করেন। টাকা না থাকলে মানুষে অনেক সময় তাদের আচরণও বদলে ফেলে। আবার টাকার কারণে মানুষ মানুষকে শ্রদ্ধা করা শুরু করে। যেমন আমাদের দেশে নেতামন্ত্রী যারা আছে তাদেরকে শ্রদ্ধা করে ফেলে। এমনকি নেতামন্ত্রী, আপনারা বরাকভ্যালিতে অনেক বড় বড় নেতামন্ত্রী তাদেরকে দেখতে পেয়েছেন অবশ্য, যে তারা টাকার কারণে মানুষকে হত্যাও করে ফেলে কখনো কখনো, বা আবার টাকার কারণে তারা এমন কোনো কাজ করে ফেলে যার পাল্টা কোনো মানুষ কোনো প্রতিবাদ করতে পারে না, কারণ সে টাকা পয়সাওয়ালা মানুষ। আবার এই কথার যদি মনে হয় তাহলে ভেবে নিবেন যে মসজিদের মধ্যে যখন আমরা যাই, মসজিদের মধ্যে যখন নামাজ পড়ি, তখন নামাজ পড়ার সময় টাকাওয়ালা কে আবার কে গরিব সেটা কোনো ভেদাভেদ করা হয় না। সেজন্য শেখ সাদি সরি কোনো একজন কবি বলেছেন যে এক হি সব মে খড়ে হো গয়ে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রাহা না কোই নওয়াজ। মাহমুদ এবং আয়াজ তারা দুজন ছিলেন, একজন কোথাকার একজন শাহিনশাহ, আবার একজন দাস। তাদের দুজন যে দাস এবং একজন সম্রাট, দুজনের পার্থক্য মসজিদে গেলে বোঝা যায় না কোনজন দাস আর কোনজন সম্রাট, সেটা বোঝা যায় না। কারণ আল্লাহর দরবারে যাওয়ার পর সবাই ওই মাটিতে সেজদা করবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবে। কারো মনে কোনো ভেদাভেদ থাকবে না, সে কেমন আর আমি কেমন, আমি টাকা পয়সাওয়ালা সে গরিব, এইরকম কারো মনে থাকবে না। আবার কে উচ্চ জাতের, এই উচ্চ নিচ দেখা হয় আমাদের ভারতবর্ষের যে বরাকভ্যালিতে আমরা যারা বসবাস করি সেখানে অনেক জাতিভেদ আছে, সেটা নিয়ে অনেক কথা বলেছি আমি এর পূর্বে, আর ভবিষ্যতে ইনশাল্লাহ বলবো এইসব বিষয় নিয়ে। এর চেয়ে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন, পুরোনো ভিডিও, যে ভিডিওতে আমি প্রতিবাদ করেছি আমাদের বরাকভ্যালিতে অনেক জাতপাত নিয়ে অনেক সমস্যা আছে, চৌধুরী, তাফাদার, মজুমদার এইসব নিয়ে। তো আসল কথা হলো টাকা, টাকার কারণে যে মানুষ বড় বড় লোক হয়ে যায় সেটা তেমন না।
টাকা উপার্জন করেন, হালাল রিজিক ভক্ষণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে টাকা পয়সা দেন, ইজ্জত দেন, ইজ্জত দিয়ে আবার নিয়ে নেন, আবার টাকা পয়সা দিয়ে আবার টাকা পয়সা নিয়ে নেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। হ্যাঁ, আবার বলেছেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে কোনো হিসাব ছাড়া তাকে রিজিক দান করেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ওয়াল্লাযী ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন পান করান। আমরা যখন তৃষ্ণার্ত হই তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পান করান। এই সকল নিয়ামত, যত নিয়ামতগুলো আছে সেই নিয়ামতগুলো দেখে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দান করছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন কোরআনের মাঝে যে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে গুনতে শুরু করো তাহলে তোমাদের গণনা শেষ হবে না, তোমরা কোনো পার পাবে না যে আল্লাহর নিয়ামত পৃথিবীতে কতটুকু আছে, এই কোনো পার পাবে না। আমাদের হাত পা, এই যে কথা বলছি, কথা বলার শক্তি, হ্যাঁ ঠোঁট নাড়ছে, জিহ্বা চলছে, এইসব যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওইসব নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করতে পারবো না। যদি আমরা একবার আলহামদুলিল্লাহ বলি, যদি এরকম বলতেও থাকি, তখনও আমরা আল্লাহর যে নিয়ামতগুলো আমরা পেয়েছি ওই নিয়ামতগুলোর ওই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করা হবে না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।